প্যান্ডেলটা করেছে, ঠিকঠাক হয়নি প্যান্ডেলটা। এই সাইডে এই সাইডের দিকে একটা দরজা রাখতে পারতো, ওই সাইডের দিকে একটা দরজা রাখতে পারতো। তিনটে দরজা রেখেছে, চারটে দরজা রাখলে ভালো হতো না? যখন ভিড় হবে খাওয়া, একদিক থেকে লোক খেত আরেক দিক থেকে বেরিয়ে যেত। পাতা নিয়ে বাইরে দাঁড়িয়েও খেতে পারতো অনেকে। ভুল করেছে। ফ্যান লাগায়নি, এই গরমের মধ্যে ফ্যান লাগায়নি, এসি লাগিয়েছে। ফ্যান লাগালে ভালো হতো না, সবাই পার্টিকুলারলি হাওয়া পেত। ফ্যান লাগায়নি। চেয়ার টেবিলগুলো দেখ, চেয়ার টেবিলগুলো দশটা টেবিল পেতেছে, আরও চারটে টেবিল পাতলে পাততেই পারতো, বেশি লোক একসাথে খেতে পারতো। চারটে টেবিল পাতলে কী এমন আসে যেত, দশটা পেতেছে আর চারটে পাততো। চেয়ারগুলো কিরম করেছে, প্লাস্টিকের চেয়ার করেছে, পুরো প্লাস্টিকের চেয়ার। সোফা সোফা দিতে পারতো, প্লাস্টিকের চেয়ার সোফা দিলে মানুষ আরামসে হেলান দিয়ে বসে নরম গদিতে খেতে পারতো। খাটও রাখেনি, মানুষ খেয়ে দিয়ে শোবে কোথায়? শুতেও পারবে না, একটা খাটও রাখেনি। আজও ওই যে ওই কোনাটায় দেখ, ওই কোনাটায় ওই কোনাটায় দুটো কোনায় যদি একটু লাইট লাগিয়ে দিত, আলোটা একটু বেশি হতো। প্রচুর আলো আছে, দিনের আলোর মতো লাগছে, কিন্তু আরও দুটো লাগালে আর একটু ভালো হতো। লাগাইনি, কী করেছে ভগবান জানে।